ব্রিটেন থেকে অল ইনক্লুসিভ পারিবারিক সামার হলিডে প্যাকেজের খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশেষ করে স্পেন, সাইপ্রাস, তুরস্ক ও আরব আমিরাতের মতো জনপ্রিয় গন্তব্যগুলোর ক্ষেত্রে প্যাকেজের মূল্য বেশি বেড়েছে। অগাস্ট মাসে সাইপ্রাসে এক সপ্তাহের প্যাকেজ হলিডের গড় মূল্য নশো পঞ্চাশ পাউন্ড থেকে বেড়ে দাঁড়িয়েছে এগারোশো ছেষট্টি পাউন্ডে। একই সময়ে আরব আমিরাত ভ্রমণের খরচ পনেরোশো পঁচিশ পাউন্ডে পৌঁছেছে, যেখানে গত বছর ছিল বারোশো দশ পাউন্ড। সবচেয়ে বেশি মূল্যবৃদ্ধি ঘটেছে আরব আমিরাতের প্যাকেজে। সর্বাধিক চাহিদায় থাকা দশটি দেশের মধ্যে শুধুমাত্র ইতালি এবং তিউনিসিয়া ভ্রমণের খরচ কমেছে, যথাক্রমে এগারো এবং চার শতাংশ। স্পেন, গ্রিস, তুর্কি, আরব আমিরাত ও পর্তুগাল এই পাঁচটি দেশ ব্রিটিশ পর্যটকদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় গন্তব্য।
My daughter's going to Tenerife um, end of the month. Four grand for a week in Tenerife.
Four grand?
I know.
I'm putting a new bathroom in this year, so yeah, I've give, I'm going to give it a miss this year.
Yeah, it's good when you go out there and see the world. Life's too short.
I went to um, Costa del Sol and it rained.
Oh, I'd love to go on as many holidays as possible all the time, but I just don't have the money for it. But when I see offers like this in the window, that's very tempting.
Holiday package নিয়ে স্যালনের মতো স্থানে প্রায়ই আলোচনা শোনা যায়। লিভারপুলের ভুডু নামের এক হেয়ার ড্রেসারে এলি এসেছেন শেষ মুহূর্তে চুল ট্রিম করিয়ে নিতে। তিনি তুরস্ক যাচ্ছেন হলিডে করতে।
Can't wait to relax.
How important is the cost when you're choosing where to go, when you're making the booking?
Get more for your money, definitely than Europe. I normally book a year ahead and then just kind of like put away dribs and drabs.
একই হেয়ার ড্রেসারে চুল হাইলাইট করাতে এসেছিলেন একুশ বছর বয়সী হোপ কারান। তিনি এবং তার সঙ্গী সম্প্রতি গ্রিসের রোডস থেকে ছুটি কাটিয়ে এসেছেন। হোপ জানান, তারা অল ইনক্লুসিভ ট্রিপ করেছিলেন কারণ এভাবে খরচ সামলানো একটু সহজ হয়। দুই সপ্তাহের মধ্যে তিনি বাবা মায়ের সাথে যাচ্ছেন আমেরিকায়, তবে এই খরচ বহন করছেন হোপের পিতামাতা।
And are they paying for that one?
<laughs> Yeah, I definitely wouldn't be able to afford a holiday. My parents were saying like flights compared to like two, three years ago have like insanely like skyrocketed. Like it's crazy.
Holiday প্যাকেজের মূল্য বৃদ্ধির কারণ হিসেবে পর্যটন খাতের বিশেষজ্ঞরা জানিয়েছেন, হোটেলগুলোর বিদ্যুতের খরচ বেড়ে যাওয়া, রেস্টুরেন্টে খাদ্যপণ্যের দাম বৃদ্ধি এবং হসপিটালিটি খাতের কর্মীদের বেতন বাড়ার মতো নানা বিষয় এর পেছনে ভূমিকা রেখেছে। অনেকেই খরচ কমাতে দশ দিনের পরিবর্তে চার বা সাত দিনের স্বল্পমেয়াদী ছুটি বেছে নিচ্ছেন এবং সপ্তাহের মাঝামাঝি দিনে ভ্রমণ করে এয়ার টিকিটের খরচ বাঁচানোর চেষ্টা করছেন।
We are in the stage of peaks at the moment where people are just coming in and getting away, whether it's couples, teachers, families. Last year we did a lot for ten nights and people have just dropped it this year to seven or four nights, just a short little weekend vacation, just getting away in the sun.
মহামারীর পর বিদেশ ভ্রমণের চাহিদা বেড়েছে এবং এই অতিরিক্ত চাহিদাই মূলত হলিডের খরচ বাড়িয়েছে।
ফলে অনেক পরিবার এখন বিদেশ ভ্রমণকে আর্থিক কারণে এড়িয়ে চলছেন এবং ব্রিটেনে থেকেই ছুটি কাটানোর পরিকল্পনা করছেন। তবে সেই সময় যেন বৃষ্টি না হয়, এই প্রার্থনাও করছেন অনেকে।